এবারে ঈদের মতো সবচেয়ে বেশি রিলিজ হয়তো বাংলাদেশে হয়নি। বাংলাদেশে হাতে গোনা কয়েকটা সিনেমা হল রয়েছে, যেগুলো সিনেমা হল বলা যায়, তার মধ্যে আমি বলে করি 50%। অ্যান্ড কথা বলছি এই ঈদে যতগুলো মুভি রিলিজ হয়েছে সেই মুভির মধ্যে বাছাইকৃত কিছু গান এমন মনে করেছে অডিয়েন্স দর্শক প্রিয়তা পেয়েছে সেই মুভিগুলোর গান নিয়ে। যদি কথা বলি, প্রথম যে মুভিটি রয়েছে সেটা অবশ্যই নির্দ্বিধায় রাজকুমার। রাজকুমারের ইতিমধ্যে চারখানা গান রিলিজ করেছে, দর্শক প্রিয়তা পেয়েছে তিনটা গান। একটা গান নিয়ে কথা না বলছি না, কারণ এটা অনেকটা সেকেলে হয়ে গেছে। প্রথম যে গানটি, যে টাইটেলটা একটি Rajkumar same of the time, যে দুই নাম্বারটা সেটা হচ্ছে বরবাদ গানটিকে আমি প্রথমে আমার রিভিউ টাইমে বলেছিলাম যদি সিঙ্গারটা চেঞ্জ করা যায় তাহলে হয়তো বরবাদ গানটি মানুষের আরও অনেক বেশি ভালো লাগতো। আরেকটা গান রয়েছে যেটা হচ্ছে মা, এবং রাজকুমারের আরও দুটো গান রয়েছে, একটা নিশানা তো সজিত সরকারের। আমি মুভিটা যখন থিয়েটার দেখছিলাম গানটা তখন শুনেছিলাম, বেশ ভালো সুধীমধুর। তো যদি দুই নম্বরে যায় সেটা হচ্ছে দুই নম্বরে অবশ্যই থাকবে আপনার উমর সিনেমা রবজানা গানটি, সেটা অবশ্যই আরফিন রুমি অনেকদিন পরে ফিরেছে, সেই তার নাম্বার দিয়েছে আপনার ফিচার ফিল্মের মধ্যে, শুনতে বেশ ভালো লাগছে। অ্যান্ড কথা বলছি তার নাম্বারের মধ্যে আবার শরীফুল রাজের আপনার দেওয়ালের দেশে যে দুখানা গান সেগুলো শুনতে বেশ ভালো লাগছে। অ্যান্ড চার নাম্বারে রয়েছে শরীফুল রাজের কাজল রেখা। অ্যান্ড আরও অনেকগুলো মুভি রয়েছে, সবগুলো মুভির গান শোনা যায়নি। আমি চারখানা মুভি অবশ্য আমার লিস্টে রেখেছি, কারণ আমার থেকে এই গানগুলো আমি শুনেছি, আমার বেশ ভালো লেগেছে, that's why I list. কারণ এগুলো অনেকগুলো মুভি রিলিজ করছে যেগুলো মুভি ধরা যায় না, জাস্ট এমনি রিলিজ করে দেয়া হলো এমনই। তো যারা যারা গানগুলো শুনেছেন আপনার কোনগুলো আমার সাথে যদি মিলে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আমার এই গানটি বেশ ভালো লেগেছে। অ্যান্ড ট্রেন্ডিংয়ের শীর্ষের মধ্যে রয়েছে রাজকুমারের সবকটি গান, এমন সবাই রাজত্ব করছে, সব মুভি ভালো চলছে। আমাদের এটাই কথা, বাংলা মুভি চলুক, বাংলা মুভি এগিয়ে যাক। Good bye.